বৃষ্টি হইলে জল জমা জায়গা, দোকানদারি করতে খুব অসুবিধা হয়। তারা কাউন্সিলরে আমি গিয়ে কই হয়েছি, ছবিও পাঠাইছি, তারা কিছু এটার সম্বন্ধে কিছু করে না। তা আমি কি দোকান লাগে কি বেঁচে দাম গা না ব্যবসা করতাম? এটা তারা একটু জানার দরকার।
কোনখানে এই জায়গাটা?
এটা বিশালগড় নামার বাজার, এটা দীর্ঘদিন যাবত এমন অবস্থা।
কত?
এখন তো বৃষ্টি নাই, এখন কি কারণে জল জমছে গেলে?
না, এখন তো বৃষ্টি নাই, এখন ড্রেনের জল গিয়ে রাস্তা পেতে উঠতেছে, রাস্তাটা ভাঙতেছে। তারপর আমার দোকানের এই অবস্থা, আমি দোকানদারি করতে পারতেছি না, আমার ঘরে কাস্টমার আয় না, তো আমি সংসার চালাবো কি কইরা?
এটা পৌরসভার কত নম্বর ওয়ার্ড?
এটা হলো 10 নম্বর ওয়ার্ড, এই একটা 9 নম্বর ওয়ার্ড।
মানে আচ্ছা, কতদিন ধরে এই সমস্যা?
আজকে কিতা কমু আর কোন নাই, এটা অনেকদিন যাবো।
কাউন্সিলরের জানাচ্ছেন?
জানাইছি, কইছে করে দিব, কিন্তু পরে আইয়ে কতটা ওই হিসাবে কাম হয় না, জল জমে।
কি কইছে?
এই ড্রেন পরিষ্কার না, ড্রেন পরিষ্কার যাচ্ছে না ব্যাপারটা তো এই ড্রেন পরিষ্কার না হতে তো এই জলটা রাস্তার মধ্যে উঠতেছে। ড্রেনটি যে সদস্যরা বাড়ির দিকে সোজা বলা বাড়ির সোজা পরিষ্কার করে ড্রেনটা জলটা যেতে আর রাস্তাটা জলটা ওঠা, রাস্তাটা ভাঙে না। ব্যাপারটা তো এই দুই আর কি
জলটা উঠলেই।
কোন জায়গা এটা?
এটা বিশালগড় রঘুনাথ বিশালগড় বাজার।
আপনাদের এই সমস্যাটা কতদিন ধরে?
এটা দীর্ঘদিন ধরে।
আমরা দেখতেছি আপনার দোকান এই মানে পুরা জলের নিচে।
ওইখানে ওদিকে বান করে দিচ্ছে জলটা জানা ওদিকটা ওই সোজা রাস্তায়।
পৌরসভাতে করছেন নি, জানাচ্ছেন নি ব্যাপারটা?
এটা পৌরসভা জানতেছে, চন্দন তারা কাজ করতেছে, আমরা চেয়ারম্যান আছে, চেয়ারম্যানও দেখতেছে, অন্য কাজ দেখতেছে।
মানে কেউ কোনো কিছু করতেছে না।
পরে আইয়ের লেবার লাগার পরে একটু তো চলছে, এটা ভালো করে না কাজ করলে তো স্বাভাবিক জন্য থাকবে।
এটা ড্রেন অপরিষ্কার, বৃষ্টি হইলে জল উঠতে জায়গা, মানে সাংঘাতিক ধরনের অসুবিধা। আমরা 2-3 বছর ধরে কোনো পরিষ্কার টরিষ্কার কিছু হয় না। আমরা পুরো পরিষদে সবসময় ট্যাক্স দিতেছি, তারা আয় সেটা দেখতে যায় একটু সোডা, এরপরে দিয়ে বৃষ্টি হইলে আবার জাম হয়ে যাবে। মানে এই সমস্যা দীর্ঘদিনের সমস্যা। আমরা রাস্তাঘাটে জল জমা আদু সে জল পর্যন্ত হয়ে থাকা তখন এই অবস্থা। আর বর্ষার ভিতরে কি হবো, দয়া করে এটা যাতে আমরা পরিষ্কার করে দেয়, যাতে জলটা না জমে, আমরা এতটুকু ব্যবসায়ী।
এটা কোন জায়গা?
এটা নিচের বাজার জামখানা রোড।
এখন পরিস্থিতিটা কি আছে?
এখন তো জল জমা রয়েছে, ড্রেন অপরিষ্কার সব দিকে,
দুর্গন্ধ আছে কোনো?
আর দুর্গন্ধ লেগে তো আমরা তো থাকতে একটা অভ্যাস হয়েছে, কেউ এলে সামনে দাঁড়ায় লগে লগে জায়গা।
এই বিষয়টা পৌরসভাতে জানাইছিলেন নি?
আমরা মৌখিকভাবে আমরা জানাইছি, তারা জানে, তারা এই ক্রিয়াশীল আমরা কইতাম, এই কতটুকু কইয়াছিল, করবো করবো কইয়াছিল, করে রাস্তা করে উঁচা করে, ড্রেন পরিষ্কার না করলে রাস্তা করে তো লাভ হইতো না, এই সমস্যা।